আপনি কি ঠিকঠাকভাবে বুঝে পেয়েছেন কিনা?
আলহামদুলিল্লাহ বুঝে পেয়েছি।
কালার কোয়ালিটি সবকিছু ঠিকঠাক পেয়েছেন?
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Kanchpur Furniture থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর মতো কিন্তু চলে আসলাম আরো একটা রিভিউ নিয়ে। আমাদের Kanchpur Furniture থেকে মোহাম্মদ মুজাহিদ ভাই ভাইরাল 10 মিনার কর্নার সোফা অর্ডার করেছিল। আজকে কিন্তু মুজাহিদ ভাই নিজস্ব বাসায় ডেলিভারিটি সম্পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। তো 10 মিনার কর্নার সোফার সাথে আপনারা যা পাচ্ছেন, একটি 2 সিট রয়েছে, একটি কর্নার, একটি 1 সিট, একটি ডয়ার 1 সিট, সর্বশেষ একটি 2 সিট রয়েছে। টোটাল কিন্তু 6টা সিট পেয়ে যাবেন আপনার বসার জন্য। আর 6টা সিটের সাথে কিন্তু 6টা আকর্ষণীয় বালিশ রয়েছে এবং কর্নারের সৌন্দর্য বৃদ্ধির কারণে রয়েছে 2টা কুশন বালিশ। তাহলে আপনার টোটাল 6টা সিটের সাথে 8টা বালিশ পেয়ে যাচ্ছেন। এবং সর্বশেষে কিন্তু কর্নার সোফার সাথে একটা আকর্ষণীয় কফি টেবিল রয়েছে। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত কফি টেবিল। এখানে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ 10 মিলি টেম্পার গ্লাস, কাঠগুলো কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন। এবং এখানে আপনারা 4টা মোড়া পেয়ে যাবেন বসার জন্য। তো টোটাল এখানে 6টা সিট এবং কফি টেবিলের 4টা মোড়া, টোটাল 10 জন একসাথে বসে গল্প গুজব করতে পারবেন এই কর্নার সোফার মাধ্যমে। আমরা যদি আমাদের কর্নার সোফার কোয়ালিটি দিকে আসি, এই কাঠগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু চিটাগাং সেগুন কাঠ আপনারা দেখতে পাচ্ছেন। চিটাগাং সেগুন কাঠের উপর খোদাই করে নকশা করা হচ্ছে, যার কারণে কোনো রকম অপশন থাকছে না ডিজাইনগুলো নষ্ট হওয়ার। এবং প্রতিটা কাঠের উপর কিন্তু আপনার লেকার বার্নিশ করে থাকি যেন কোনো রকম গুণপোকা ধরতে না পারে। এবং কাপড়ের দিকে আসলে কিন্তু পুরোটাই সুইস ভেলভেট কাপড় আমরা ব্যবহার করেছি এই কর্নার সোফায়। তো আমরা আমাদের সম্মানিত কাস্টমার মোহাম্মদ মুজাহিদ ভাইয়ের ছোট ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মুজাহিদ ভাই কি হয় আপনার?
বড় ভাই।
বড় ভাই। মুজাহিদ ভাই Kanchpur Furniture থেকে একটি 10 মিনার কর্নার সোফা অর্ডার করেছিল, আপনি কি ঠিকঠাক ভাবে বুঝে পেয়েছেন কিনা?
আলহামদুলিল্লাহ বুঝে পেয়েছি।
কত টাকা অ্যাডভান্স করেছিলেন ভাইয়া?
মাত্র ৫,০০০।
মাত্র ৫,০০০ টাকা। বাকি টাকা আমাদেরকে এখন বুঝিয়ে দিচ্ছেন।
জি।
আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
আবদুল্লাপুর, চানপাড়া, উত্তরখান, কাজীবাড়ি, কাজী হাউস।
ভাই আপনারা কি আমাদের দোকান শোরুম ভিজিট করেছিলেন নাকি অনলাইন অর্ডার করেছিলেন?
Online order.
সর্বশেষ আপনারা ভিডিওতে যেরকম দেখেছিলেন, বাসা আসার পরে কালার কোয়ালিটি সবকিছু ঠিকঠাক পেয়েছেন?
জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, চাইলে কিন্তু আপনারা সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের Kanchpur Furniture থেকে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করতে হলে Kanchpur Furniture Facebook page বা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।